সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু। তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
আসছি যে আমার একটু সমস্যা, ঘরে সৎমা আছে তো, মানে নিজের মা নাই, বাবা আছে, কিন্তু বাবা সৎমার কথা শুনে জ্বালা যন্ত্রণা দেয়, অত্যাচার করে।
হুম।
এই জন্য আসলাম, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, কারণ সৎমা বিয়ে দিতে চায় না।
নিজের মা নাই আপনার?
না, নিজের মা মারা গেছে।
আপনার বাবাও তো আপনার সৎ মায়ের কথাই শুনে।
জি।
বিয়ে আসলে বিয়ে দিতে চায় না।
জি।
বিয়ের বয়স হয়েছে?
জি ভাইয়া, হয়েছে।
কত বছর বয়স?
আমার 18 বছর।
18 বছর বয়স।
জি।
কি করেন আপনি?
আমি কিছু করি না, বাসায় বাড়িতেই কাজ করি, মানে অন্যরা বিয়ে দিতে চায় না, বাড়ির কাজ কে করবে এই জন্য।
লেখাপড়া করছেন কিছু?
না, লেখাপড়া করতে পারিনি ভাইয়া, সৎ মা লেখাপড়া করেনি।
একটু লেখাপড়া থাকলে ভালো হইতো আর কি। 2025 সাল লেখাপড়া না থাকলে কেমন হয়? ছবি যেটা পাঠিয়েছেন আপনার?
জি।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি।
আচ্ছা, এখন আপনাকে কেউ যদি বিয়ে শাদী করতে চায় বা আপনার পাশে থাকতে চায়, যদি তার বয়স বেশি হয়, আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই। আমার যদি চারটা ডাল ভাত খাওয়া যদি সুখে রাখতে পারে তাহলে আমি খুশি অনেক, আলহামদুলিল্লাহ বলবো।
এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন আপনি?
না ভাইয়া, আমি আসিনি, আমি মাত্র আসলাম, আমি একজনের মাধ্যমে আসছি, বুঝছেন, আমি তো এগুলো জানি না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইট সুন্দরী আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখ দুঃখের সাথী হবে বা পাশে থাকবে। তার ফ্যামিলিতে হচ্ছে নিজের মা নাই, বাবা আছে, সৎ মা আছে। সৎ মায়ের কথা বাবা উঠে আর বসে, মেয়েটার কোনো দাম দেয় না, মূল্য দেয় না। এখন সে চাচ্ছে বয়স যেমনই হোক, ভালো একটা মানুষ যদি তার পাশে থাকে বা দায় দায়িত্ব নেয়, তাকে তার জীবন সাথী করে নেবে এনে। এই সুইট মিষ্টি মেয়েটার নাম এবং ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।